আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। অনেক ভাই যারা জমির সন্ধান করতেছেন একটু বড় রাস্তার সাথে জমি কেনার জন্য, আজকে তাদের জন্য আমি নতুন জমির ভিডিও নিয়ে আসছি। আপনারা আমার সঙ্গে থাকবেন, আমি টোটাল জমিটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এটি হচ্ছে সেই রুস্তমপুর বাজার, দেখতে পাচ্ছেন। এটি রুস্তমপুর যে বোট ঘাট বলে, ঘাট থেকে আসলো, উত্তরার দিক থেকে আসলো। আশেপাশে বেশ জমজমাট এবং এই রাস্তাটি চলে গেল সরাসরি আশুলিয়ার দিকে। দেখতে পাচ্ছেন রুস্তমপুর বাজার। এই বাজার থেকে হেঁটে গেলে সর্বসাকুল্যে 3-4 মিনিটের দূরত্বেই আজকের সেই জায়গাটি। দেখতে পাচ্ছেন আশেপাশের চিত্র। যাই হোক, আপনারা আমার সঙ্গেই থাকুন, আমি আপনাদেরকে জায়গাটিতে নিয়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ইট ফালানো রাস্তা, আশেপাশে সুন্দর সুন্দর বাড়িঘর আছে। আজকে যে জায়গাটি 15 শতাংশ জায়গা, একেবারে সরকারি যে রাস্তার উপরে দেখতে পাচ্ছেন। এই রাস্তার পাশে অজস্র বা অসংখ্য প্লট এখানে বিক্রি হয়ে গেছে। এখন এই রাস্তার উপরে যদি কেউ 4, কেউ 5, কেউ 10 শতাংশ জমি নিতে চান, আপনারা নিতে পারবেন। একেবারে রানিং যে রাস্তা ঠিক তা না, বাজার থেকে একটু ভিতরে পায়ে হেঁটে আসলে সর্বোচ্চ 4-5 মিনিটের দূরত্ব। উত্তরার খুবই কাছে, মেট্রো রেলের খুবই কাছে। শুধু রাস্তা পার হলেই তুরাগ থানা বা তুরাগ নদীটা পার হলেই ওই পাশে উত্তরা তুরাগ থানা। আমি হেঁটে হেঁটে দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর প্লটগুলো তারা দেয়াল করে করে নিছে যারা কিনছেন। ঠিক একই অবস্থায় যদি কোনো ভাই নেন, এখানে 15 শতাংশ জমি আছে। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তার পাশে এই যে সীমানাটা, এই সীমানার পর থেকে এইখানে 15 শতাংশ জমি যদি কারো 5 লাগে, 10 লাগে, 7 লাগে, 8 লাগে, আপনারা ক্রয় করতে পারবেন। এখানে প্রতি শতাংশ দাম চাচ্ছে 9,20,000 টাকা করে। একেবারে সরকারি রাস্তার সাথেই খণ্ড খণ্ড করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন, যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমি দামটি বললাম 9,20,000 টাকা করে। আর জায়গাটির অবস্থান ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়ার ভিতরে পড়ছে, রুস্তমপুরের ভিতরে। যদিও রুস্তমপুর একেবারে উত্তরার খুবই কাছে, উত্তরা এখান থেকে যেতে 10 থেকে 15 মিনিটের দূরত্বে উত্তরা। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।